নমস্কার, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger Aparna এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো আজকে ইভিনিং থেকে ব্লগটি স্টার্ট করলাম। তো প্রত্যেক দিনের মতো তো সকাল থেকেই করি, তো আজকে ইভিনিংয়ে কিছু কাজ হয়েছিল যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে না আমি খুশি থাকতাম না। আর আমি blogger হওয়ার চেষ্টা করছি, আমার এটা শখ, আমার এটা স্বপ্ন। জীবনে হতে চেয়েছিলাম অনেক কিছু, কিন্তু হতে পারিনি। তবে blog দেখে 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 মানে এই ব্লগারের প্রতি একটা আগ্রহ, একটা উৎসাহ, ভালোবাসা, ভালো লাগা আমার তৈরি হয়েছে। তাই সেখান থেকেই আমি blogger হওয়ার স্বপ্ন দেখি এবং সেখান থেকেই আমি আমার video তৈরি করি, তোমাদের কাছে পৌঁছাই। বাকিটা সব কিছু তোমাদের হাতে। এখন যদি তোমরা মনে করো আমাকে মারবে তাহলে মেরে ফেলবে, যদি মনে করো তোমরা আমাকে বাঁচাবে তাহলে নিশ্চয়ই বাঁচাতে পারবে, সবই তোমাদের হাতে। তো সন্ধেবেলায় কিছু টিফিন করে নিলাম, হাজব্যান্ড কাজ থেকে এসে নিয়ে এসেছিলো ডাল পুরি আর তরকারি, তো এটাই খেলাম। আর সন্ধেবেলায় যেহেতু ওই খাবার খেয়েছে, দুধটা তো স্কিপ করে গেছে, তাই দুধটা রাত্রেবেলায় ছেলেকে দিলাম। আর দেখো বিস্কুট ভেঙে ভেঙে মেজেই রেখেছে, তো এটাই করে, তো খেতে থাক। আর তারপরের দিন নেক্সট দিন বন্ধুরা, পরের দিন সকালবেলা গুড মর্নিং। তো সকালবেলায় আমি জামা কাপড়গুলো সার্ফে কেচেছি, ঘুম থেকে উঠেই সার্ফে কেচেছি। তো সেটা আমার হাজব্যান্ড video করে দিচ্ছে, তো দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কেউ video করে দিচ্ছে, নাহলে এভাবে নড়াচড়া করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা ভালোই হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো আমি এদিকে মেলে দিই। আর অনেকই জামা কাপড়, শুধু আমার না, ছেলে মেয়ের প্রত্যেকেরই বাসি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো অ্যাকচুয়ালি ময়লা হয়েছিল, তো কাচা হচ্ছিলো না। তো আজকে মেঘলা মেঘলা দিন, যে কোনো মুহূর্তে বৃষ্টি এসেছিল বা আসবে একটা মুহূর্ত, সে মুহূর্তেও কিন্তু আমি কেচেছি। আর তারপরে দেখো এখন রান্না বসাচ্ছি। তো হাজব্যান্ড তাড়া দিচ্ছে, হ্যাঁ 6টা বেজে গেলো, 6টা বেজে গেলো, তাড়াতাড়ি রান্না করো, 8টার মধ্যে যাবো। আমি বললাম দাঁড়াও হয়ে যাবে, দুই দিকে চাপাবো। তো দেখো দুই দিকে চাপিয়ে দিলাম, একদিকে ভাত আর একদিকে ডাল।
আর তারপরে কালকে এই নোটে শাকগুলো তুলে নিয়ে এসেছে একটা দিদিভাই আর আমি, তো সেই নোটে শাকগুলো কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে শীষ নোটে শাকটা খেতে এত সুন্দর হয়েছিল। আর এই ডাঁটা দিয়ে না মাছের তরকারি করেছিলাম, মানে মাছের চচ্চড়ি বলতে পারো। এই শীষ লোটের ডাঁটা আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে আর বাটা মাছ দিয়ে দারুণ হয়েছিল।
হ্যাঁ।
আর তারপরে দেখো আমার হাজব্যান্ডকে বললাম জামা কাপড়গুলো তুলে দিতে। বৃষ্টি আবার ঝিরিঝিরি পড়তে শুরু করেছে, আর কি মেঘ হয়েছে দেখো। তো বৃষ্টি কিন্তু পড়ছে, শুধু যে মেঘ হয়েছে সেটা দেখে না। আর তার মধ্যে এইদিকে দেখো ডাল জল উতলে গ্যাসের কি অবস্থা। তো এখন ডালটা নামিয়ে রাখলাম, এখন আমি শাকটা বসিয়ে দেবো। শাকটা কেটে রেখেছি, তো শাকে বেশি করে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা করেছিলাম। শাকটাও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আজকে প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছে। আর হ্যাঁ, আজকে তো মেনু কী কী আছে বলা হয়নি। তো আজকে মেনুতে ছিল নোটে শাক, নোটে শাকের ডাঁটা দিয়ে বাটা মাছের চচ্চড়ি, আর ছিল ভাত তো থাকবেই, আর মটরের ডাল ছিল, সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে। তো ফার্স্টে 4টে সিটি দিয়ে ডাল সেদ্ধ করে নিয়েছি, তারপরে একটা মতন সিটি দিয়েছিলাম, তাহলে আর গলে যাওয়ার সম্ভাবনাটা একদম থাকলো না ওই কুমড়োগুলোর। তো যাই হোক, আর তারপরে এই যে শাক হয়েও গেছে। আর মেনুতে ছিল, মেনুটা তো একটা স্কিপ করে গেছি, তো সেটাই বলে দিই। তো ওই পটল লতি এনেছিল কালকে হাজব্যান্ড বাজার করে সন্ধ্যাবেলায়, তোমরা তো দেখলেই সন্ধ্যাবেলা থেকে ব্লগ। তো সেই পটল লতি মুসুরির ডাল দিয়ে করেছিলাম। তো আজকে চারটে রান্না যা দারুণ হয়েছিল না বন্ধুরা, হেভি হয়েছিল। আর তারপরে আমার হাজব্যান্ডকে বললাম ছেলেকে পড়াতে, বললাম 8টা তো এখনও বাজেনি, 1 ঘন্টা লেট আছে, তো তুমি এখন ওকে একটু পড়াও। তাই ও ছেলেকে একটু পড়াচ্ছে। আর তারপরে যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, হিং দিয়েছি ফোড়নে, হিং, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এই আর কি দিয়ে এখন নামিয়ে নেব ডালটা। আর ডালটা নামিয়ে নিয়েছি, আর শাকটা তো হয়ে গেছে, তো সেইটা দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর ডালের লুকটা দেখো, যেমন দেখতে দারুণ হয়েছে, খেতেও তেমন টেস্টফুল হয়েছিল। একটু ভাজা হলে সঙ্গে ভালো হতো ডালের সঙ্গে, তবে একই ভাবো 4 পদ হয়ে গেছে, বাড়ালেই বাড়বে, তাই আর বাড়াইনি। আর তারপরে এখন আমি ওই তরকারিটা করে নিচ্ছি, পটল লতির যে তরকারিটা করছি মুসুর ডাল দিয়ে সেটা। তো এখন সেটাই করে নিচ্ছি। আর তারপরে এদিকে ওই তরকারিটা বসিয়ে দিয়ে মাছটা কাটতে চলে এলাম। পাড়াতে এসেছিলো মাছ, তো ছোটো ছোটো বাটা নিতে বলেছি, তো একটু বড়ই হয়ে গেছে, তো যাই হোক চচ্চড়িতে চলে যাবে, এমন খুব একটা বড় না, তো অল্প করেই মাছটা নেওয়া হয়েছে, যেহেতু চচ্চড়িতে দেবো তাই। যেহেতু চচ্চড়িটা অল্প, এবার এক গাদা মাছ হলে আবার এক্সট্রা আমাকে আলাদা করে মাছের তরকারি করতে হতো, অলরেডি 4টে হয়ে গেছে, তো সেই জন্য বললাম অল্প করে মাছ নিতে, নাহলে তো এক গাদা নিয়ে নিত। তো যাই হোক দেখো এই যে তরকারিটা একদম পারফেক্ট, যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর। আর যার আমার রান্না দেখে লোভ লাগছে তারা কিন্তু অবশ্যই আমার বাড়ি চলে আসতে পারো, তোমাদের সকলের আমার বাড়ি আসার জন্য নিমন্ত্রণ রইল।
আর দেখো এই যে মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি, একটু কড়া কড়া লাল লাল করে ভেজে নিলাম, ওই চচ্চড়িতে দেবো তাই। আর তারপরে চচ্চড়িতে দেওয়ার জন্য রসুন আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ওই যে আলুটা দিয়ে ভাজা ভাজা করেছি। আলুটা দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে ওই ডাঁটাগুলো দিয়েছি, নোটে শাকের যে ডাঁটাগুলো হয় সেই ডাঁটা, ওই শীষ নোটে, এটা কিন্তু কিনতে খুব একটা পাওয়া যায় না, আগে দেখাও যেত না, তো সেটাই দিয়ে দিলাম। দেন নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ ভাজাগুলোও দিয়ে দিলাম। আর তারপরে এই যে এখন ঢাকা দিয়ে চলে যাব বাটনা করতে। তো এর স্পেশাল মশলা হলো সর্ষে আর কাঁচা লঙ্কা, তো এটা এখন বেটে নেব। আর এটা যেন তো মিক্সচারে ভালো হয় না এইটুকুনি খানি মশলা, তো সেই জন্য আমাকে পাটানোড়ায় বার করতে হলো। আর মিক্সচারে বার করলে আওয়াজ হবে ঘ্যার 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 করে, কাজের কাজ হয় না জানো না। তাই অল্প একটু মশলা, ছোটো মিক্সচার ছাড়া হয় না। আমার তো ছোটোটা নষ্ট হয়ে গেছে, তাই বড়োটাতে করা। আর এইখানে পাটানোড়া থাকে তাই ওখানে রেখে দিলাম। আর তারপরে তো খানিক আগে দেখালাম বৃষ্টি অল্প অল্প পড়ছিল, এখন আবার দেখো কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এখন সময় কটা জানো? সকাল 9টা। তো সকাল 9টার সময় বৃষ্টি এসে হাজির আমার বাড়িতে, আমার বাড়িতে না সকলের বাড়িতে চলে এসছে বৃষ্টি। তো বৃষ্টি তো আসলে কিছু করার নেই, বৃষ্টির কাজ বৃষ্টি করবে। তবে বৃষ্টি হলে পরে আমি যে কী কাজ করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বৃষ্টি হলে পরেই আমার এই গ্রিল baranda টা না খুব কাজে আসে। আর এরকম গ্রিল baranda আমার মনে হয় প্রত্যেকেরই প্রয়োজন, যদি বৃষ্টি বাদলের দিনে বিশেষ করে জামা কাপড় মেলার জন্যে খুব কাজে আসে গো, আমার তো খুব কাজে আসে। এরকম যদি একটা গ্রিল baranda থাকে তাহলে আমার মনে হয় না কাপড় মেলার খুব একটা অসুবিধা হবে। তো যাই হোক, অসুবিধা মনে করলেই অসুবিধা, অসুবিধা না মনে করলেই অসুবিধা না। তো ওইদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম গ্রিল baranda য়। আর এইদিকে এই যে বাটনাটা বেটে রেখেছিলাম সেটাই আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওই সরষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর তারপরে দেখো ঘরের অবস্থা, বিছানা তো কিচ্ছু তোলা হয়নি, আর ওইদিকে কারেন্ট নেই। তো মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে তোমাদের সঙ্গে video ক্লিপগুলো আমি শেয়ার করেছি। ভাগ্যিস হাজব্যান্ড ফোনে চার্জে বসিয়েছিল সকালে, তাই চার্জটা আমার 70% ছিল, না হলে যদি চার্জ না থাকতো এই ফ্ল্যাশ জ্বেলে এটুকুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। আর আজকে তো রোদ্রের তাপটা নেই, তো সেই জন্যে জানালার পর্দাটা আজকে দিইনি, না হলে জানালার পর্দা দিয়েই আমি রান্নাবান্নাটা করি। তো যাই হোক, এই যে মাছের চচ্চড়িটা নোটে শাকের ডাঁটা দিয়ে একদম ডান। তারপরে এখন আমি চলে এসেছি এই বাসনগুলো ভিজিয়ে, মানে ভিজানো হয়নি, নামালাম, নামিয়ে রেখে গ্যাসটা মুছেই বাসনগুলো ভিজাতে যাব। গ্যাসটা ভালো করে ক্লিন করে নিলাম। আর গ্যাসের গ্যাসের নিচে আমি না চাটু চাকতি এখন রাখছি, রাখার জায়গা হচ্ছে না গো, তো এইখানটাতেই রাখি। আর তারপরে যে রান্নার পরে এগুলো নাড়ি, যে কটা নাড়ি কৌটো কাউটা না সেগুলো এইভাবে একটু মুছে নিই, তাহলে ওই চ্যাটচ্যাটে ব্যাপারটা হয় না। তবে হ্যাঁ, অবশ্যই একদিন সপ্তাহে একদিন ক্লিন করতে হবে। চলে এসেছে, এক সপ্তাহ কিন্তু পার হয়ে গেছে, তো দেখি এখন কবে ক্লিন করি। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মনে হয় বৃষ্টি দেখি, আর বৃষ্টির মুহূর্তে কিছু খাই, তাই একটু ওই মোটে ডাঁটা চচ্চড়ি মাছ দিয়ে যেটা করেছি সেটা একটুখানি খেয়ে নিলাম। আর তারপরে আমার ছেলে দেখো গামছা দিয়ে এইভাবে বসে বসে খেলা করছে, এবার ওকে এভাবেই আমাকে খাওয়াতে হবে। সময় এভাবে খাওয়ায়, সময় বসে খাওয়ায়, সময় বকে খাওয়ায়, মানে এক আধবার এক এক রকম, যখন যেরকম সিচুয়েশন হয় তখন সেরকম। আর তারপরে এই যে ছেলেকে খাইয়ে দিয়ে এখন বাসন মাজবো। আগে বাসন মাজতে গেলে লেট হয়ে যেত, ছেলের টাইমটা ওভার হয়ে যেত, তাই সবার আগে আমার ছেলের যত্ন, তারপরে আমার কাজকর্ম। তো যাই হোক দেখো ছেলেকে খাইয়ে দেওয়ার পরে এখন বাসনগুলো ভিজতে দিলাম, দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। আর একটু তাড়াহুড়ার মধ্যেই কিন্তু মাজছি, কেন বলো তো, আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। বৃষ্টিটা যে একটু ফাঁকা দিয়েছে সেই মুহূর্তে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো না মেজে নিচ্ছি। আর এই যে এখন বাসনগুলো মাজা পুরো ডান, এবারে ওপরে তুলে দিলাম, নিচেই রাখি কিন্তু ওপরে রাখলাম কেন বলো তো, কারণ ওই মেঝেটা মুছবো তাই আর নিচে রাখিনি। আর এই যে টেবিলের তলাটা পরিষ্কার করে বালতিতে জল এনে ঘরের মধ্যে রাখলাম। আর একটুখানি তরমুজ আছে কালকের, এখন দেখা যাক। তো মেয়েকে বলেছি খেতে, মেয়ে অবশ্য খেয়েছিল। তো তারপরে এই যে ঘরটা মুছে নিলাম। আর ঘরটা মুছে নেওয়ার পরে আমার মেয়ের এই কিছু video ক্লিপ দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে, দেখতে কিন্তু ভুলবে না। Blogger how Aparna a channel. নমস্কার।